নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিম বলেছেন, কোনো ধরনের সংস্কার ছাড়াই ডিসেম্বরে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, তবে নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক ভিত্তি দিতে সংস্কার বাস্তবায়ন জরুরি। এক্ষেত্রে ক্ষমতায় যাওয়া দলকে উদ্যোগী হতে হবে বলে মনে করেন তিনি। তবে নির্বাচন বেশি পেছালে সরকারের অস্থিতিশীল করার পায়তারা হতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। নাজিব বেগ জানাচ্ছেন।
নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি করে আসছে বিএনপি। সম্প্রতি প্রধান উপদেষ্টা আবারও বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বিদেশি গণমাধ্যমকে বলেছেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশে অস্থিরতা বাড়তে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলগুলো একমত হলে অগ্রাধিকার কিছু সংস্কার করেই এবছরই নির্বাচন হতে পারে।
দলগুলো এবং সরকার এবং যে কনসেনসাস কমিশন আছে, তারা যদি সবাই একমত হয় অগ্রাধিকার সংস্কারের ব্যাপারে, তাহলে তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা আমি অসম্ভবের কিছু দেখি না। অন্তর্বর্তী সরকার কিন্তু আসলে দুই আড়াই বছরের মেয়াদ, এক বেশিটা হওয়া উচিত না। এখন যদি মানে এটা না হয় তাহলে তো রাজনৈতিক দলগুলো অস্থির হয়ে পড়বে, রাজনৈতিক সমাজ অস্থির হয়ে পড়বে, দেশের পরিস্থিতি অস্থির হয়ে পড়বে। বিভিন্ন ধরনের মানে সামাজিক গোষ্ঠী আছে, রাজনৈতিক গোষ্ঠী আছে, নানান ধরনের এজেন্ট থাকে দেশি বিদেশি, তারা সবাই কিন্তু চেষ্টা করবে সরকারকে অস্থিতিশীল করার জন্য।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিম মনে করেন, শুধু একটি নির্বাচনের জন্য নয়, নির্বাচন ব্যবস্থার উন্নতিতে সংস্কার বাস্তবায়ন জরুরি।
আমরা নির্বাচন ব্যবস্থাকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করাতে চাই। শুধুমাত্র একটা ভালো নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে সেটা সম্ভব না। সিরিজ অফ সুষ্ঠু ইলেকশন লাগবে। এই জন্যে আমরা যে সুপারিশগুলো দিয়েছি এগুলো বাস্তবায়ন দরকার, এবং এটা যেই করুক, সেটা নির্বাচনের আগে হোক নির্বাচনের পরে হোক, এগুলো লাগবে। না হলে বাংলাদেশে ভবিষ্যতে আবার দুই হাজার চোদ্দ কিংবা দুই হাজার আঠারো কিংবা দুই হাজার চব্বিশ কিংবা উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির মতো নির্বাচন হবে।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা সেটি রাজনৈতিক সিদ্ধান্ত বলেও মনে করেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।